আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন ধরে ভাবছি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের উপলব্ধি তুলে ধরব, যার ফলশ্রুতিতে আজকে বসে পড়লাম। দেখুন, সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশের জন্য, দেশের নাগরিকদের জন্য, আপামর জনসাধারণের জন্য। আমরা একটা ট্রানজিশন পিরিয়ড পার করছি, এটা সবাই অবগত আছি। আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি পৃথিবীর কোনো না কোনো দেশে বিপ্লব হচ্ছে, অভ্যুত্থান হচ্ছে। যারা দীর্ঘদিন কোনো দেশে বিশ বছর স্বৈরশাসক দেশ চালিয়েছে, কোনো দেশে পনেরো বছর, কোনো দেশে চুয়ান্ন বছর। সো সব দেশের জনগণই একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে এই বিপ্লবে, এই অভ্যুত্থানে সংযুক্ত হয়েছে। ঠিক একই রূপ একইভাবে বাংলাদেশের ছাত্র জনতা, আপামর জনগণ একই আশা আকাঙ্ক্ষা নিয়ে এই বিপ্লবে নিজের জীবন দান করেছে। দেখুন, আমাদের স্বপ্ন, আমরা বলছি Bangladesh two point zero version, নতুন বাংলাদেশ। এই দেশ এখন কার নেতৃত্বে চলছে, কারা চালাচ্ছেন, সেনাবাহিনীর ভূমিকা কি, সশস্ত্র বাহিনীর ভূমিকা কি, পুলিশ বাহিনীর ভূমিকা কি, বিভিন্ন রাজনৈতিক দলের ভূমিকা কি, আমাদের দেশের জনগণ কম বেশি সবাই সচেতন। কারণ এখন তথ্য খুব সহজে মানুষ পেতে পারে, সেটা টিভি, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন মাধ্যম দিয়ে। নানান বিষয় নিয়ে নানান বিতর্ক জনসাধারণকে আসলেই একটা সন্দেহযুক্ত পরিবেশের মধ্যে দিন দিন নিপতিত করছে। আসলে এর থেকে পরিত্রাণ দরকার আমাদের। চার মাস খুব বেশি সময় না, বাট চার মাস একশো বিশ দিন ট্রানজিশন পিরিয়ড এর জন্য কিছু পদক্ষেপ যেগুলো দেখা যায়, দেখা যেতে পারে, দেখা যেত। বাট দুঃখের বিষয়, বেসিক কিছু জিনিসের ব্যাপারে আমরা অনেক উদাসীন দেখছি, যেমন রুল অফ ল এস্টাবলিশমেন্ট, বিচার ব্যবস্থা বড় সংকটের ভিতর দিয়ে যাচ্ছে। একপেশে বিচার ব্যবস্থা। এই বিচার বিচার বিভাগকে আগে এক দল ব্যবহার করেছে, এখন আর একটা দল ব্যবহার করছে। হুম আবার আরেক দলের লোকজনকে গণহারে জেলে ঢোকাচ্ছেন, হাজতে ঢোকাচ্ছেন। বিচার বিভাগের কোনো স্বাধীনতা আছে? এটা একটা বড় প্রশ্ন। আমাদের দেশের বিচার ব্যবস্থার কি কোনো স্বাধীনতা আছে? আমাদের বিচারকরা, আইনজীবীরা, বার, বেঞ্চ, এরা কি ঠিকমতো স্বাধীনভাবে কাজ করতে পারে? আচ্ছা, একটা মন্ত্রণালয়ের অধীনে তিনটা কেন? আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, এটা তিনটা হওয়া হতে হবে। আইন মন্ত্রণালয়, বিচার মন্ত্রণালয়, সংসদ বিষয়ক মন্ত্রণালয়। যেহেতু স্টেটের তিনটা অর্গ্যান, সো এই তিনটা অর্গানের জন্য আলাদা আলাদা তিনটা মন্ত্রণালয় থাকতে হবে। হুম মামলা জট, হয়রানি, এগুলো রোধ করতে হবে। বিচারকদের, আইনজীবীদের স্বাধীনভাবে বিচার করতে দিতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় বিচার, ন্যায়পরায়ণ শাসক হতে হবে, ন্যায় বিচারক দরকার আমাদের। হুম They are the social engineer. তারা সমাজকে সঠিক পথে পরিচালিত করবে। আইনজীবীরা, বিচারকরা, তারা যদি স্বাধীনভাবে কাজ না করতে পারে, তারা যদি বায়াসড হয়, তাদেরকে যদি হুমকি ধামকি দেওয়া হয়, ভয়ভীতি প্রদর্শন করা হয়, তাহলে আমরা যে স্বপ্ন নিয়ে আমাদের বুকের তাজা রক্ত যারা দিয়েছেন তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। নতুন বাংলাদেশের হাতছানি দূর থেকে চলে যাবে। যাই হোক, দেখুন, অর্থনীতির অবস্থা খুবই ভঙ্গুর। এটা বিভিন্ন পত্রিকাতে বিভিন্ন গুণীজনরা বলে। আমরা তো এত সুশীল না, আমাদের এত জ্ঞানও নাই। আমরা যতটুকু বুঝি, হুম, আমাদের তো গ্রামের সাথে কানেকশন থাকে, শহর গ্রাম এগে পরিবেশ দেখি, এগুলো যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন। হুম, যে দল, যে ব্যক্তি এ পর্যন্ত আইন বিরুদ্ধে কাজ করেছে, আইন অমান্য করে কাজ করেছে, আপনি বিচারের আওতায় নিয়ে আসেন, বিচার করুন। বিচারহীন সংস্কৃতি গড়ে তুলবেন না এই দেশে। এই দেশ যেমন কারো বাপের না, এই দেশ কারো স্বামীরও না, এই দেশ কারো মায়েরও না। এই দেশ আল্লাহর প্রদত্ত জনগণের, সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগণের সাথে সংখ্যালঘুরাও এই দেশে সসম্মানে থাকবে। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার পরে কথা হবে ইনশাআল্লাহ।